গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকে চলে এসেছি আবারও সামার স্পেশাল একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি হোমমেড অরেঞ্জ শরবত। তো এই হোমমেড অরেঞ্জ শরবত আমি কিভাবে রেডি করছি চলুন এবার দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটার জন্য আমি এখানে 500 গ্রাম কমলা লেবু বা অরেঞ্জ নিয়ে নিয়েছি, আর লাগবে লবণ ও চিনি। তো চলুন সবার প্রথমে এবার কমলা লেবুগুলোকে আমি দু অর্ধেক করে নিচ্ছি। করে নিয়ে লেবুর কোয়াগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। যেভাবে আমরা কমলা লেবু ছাড়িয়ে নিই সেভাবে ছাড়িয়ে নেব প্রত্যেকটা। আপনারা কিন্তু এই অরেঞ্জ শরবত বাড়িতে রেডি করে কিন্তু প্রিজার্ভ করতে পারেন, বাইরে থেকে কিনে আর খেতে হবে না। আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি সেই পদ্ধতিতে করলে কিন্তু বাইরে থেকে আর আপনাদেরকে কিনতে হবে না। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকটা কমলা লেবু ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাইরে তো প্রচণ্ড গরম, আপনাদের ওখানে টেম্পারেচার কত আমাকে অবশ্যই জানাবেন। আমাদের এখানে তো প্রায় 37-38 উঠে যাচ্ছে। এখানে সাধারণত সারা বছরই 25-এর মধ্যেই টেম্পারেচার থাকে, তা এই অত্যাধিক গরম আর সহ্য করা যাচ্ছে না। তো গরমে এই ধরনের হালকা পাতলা রেসিপি কিন্তু খুবই ভালো। তো দেখুন আমি কিন্তু কমলা লেবুগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে বীজগুলোকে বার করে নিচ্ছি। যে পরিমাণে গরম বাড়ছে তার ফলে কিন্তু রান্নাঘরে বেশিক্ষণ থাকা কারোর পক্ষেই সম্ভব হচ্ছে না। তাই জন্য এই ধরনের রেসিপি কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে রেডি করে নিতে পারেন। তো খুব সুন্দর আর ইজি একটা রেসিপি, বাড়িতে গেস্ট আসলেও কিন্তু আপনারা এটা এইভাবে রেডি করে রেখে দিতে পারেন, আর গেস্ট আসলে তাদেরকে জলের সাথে মিশিয়ে সার্ভ করতে পারেন। তো দেখুন এইভাবে আমি সমস্ত কমলা লেবুর বীজগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এইবার একটা বড় মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কমলা লেবুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার ফাইনভাবে একটা পেস্ট রেডি করে নিচ্ছি। তো আপনারা দেখুন আমি কিন্তু খুব ফাইনভাবে একটা পেস্ট রেডি করে নিয়েছি। এবার একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, তার উপরে এই ধরনের একটা স্ট্রেনার সেট করে দিলাম। সেট করে দিয়ে তার মধ্যে এবার এই অরেঞ্জ পাল্পটা পুরোটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে আমি ভালোভাবে একটু ছেঁকে নিচ্ছি, যাতে পাল্পগুলো মুখে না পড়ে, জুসটা নিচে জমা হয়ে যায়। তো এইভাবে আমি পুরোটা রেডি করে নিচ্ছি। আপনারা দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি, অনেকটা পরিমাণে কিন্তু জুস হয়েছে, আর এটা কিন্তু আমি ব্যবহার করব না আর। এইবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি ইন্ডাকশানে। এবার এই কাপের মাপ করে আমি অরেঞ্জ জুসটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে প্রায় 2 কাপ মোটামুটি অরেঞ্জ জুস হয়েছে।
তো আমি ইন্ডাকশানটা অন করে দিয়েছি। আমি একদম লো ফ্লেমে কিন্তু জাল দিচ্ছি, অর্থাৎ 80 ডিগ্রি টেম্পারেচারে কিন্তু আমি জাল দিচ্ছি। তো আপনারা দেখুন অনেকটা কিন্তু কমে গেছে। আমি একদম কমিয়ে নেব, মানে একদম গাঢ় গাঢ় হয়ে যাবে সেই পর্যন্ত কিন্তু আমি কমাবো। তো বন্ধুরা, আমি প্রায় 20 থেকে 25 মিনিট ভালোভাবে লো ফ্লেমে জাল দিয়ে নিয়েছি। দেখুন একদম কিন্তু কমিয়ে ফেলেছি আর টেক্সচারটা কিন্তু এই রকম রেখেছি। তো আমার জাল দেওয়া কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে এটা নামিয়ে নেব। তো আমি এই অরেঞ্জ পাল্পটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। এইবার আমি এই রকম চায়ের কাপের 2 কাপ মতন চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে এবার ভালোভাবে আমি এই পাল্পের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু এই অরেঞ্জ যে শরবতটা খেতে। আর এটা তো আমি এইভাবে রাখবো না, এটা ভালো করে মিশিয়ে কিন্তু আমি রোদে শুকোতে দিয়ে দেবো। রোদে শুকানোর পরে আমি এটাকে তার পরের প্রসেসটাতে যাব। তো দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, গরমের সামার স্পেশাল কিছু রেসিপি কিন্তু আমার চ্যানেল পেজে আছে। আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। তো একবার একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন টেক্সচারটা কিন্তু এই রকম এসেছে। তো বন্ধুরা, অরেঞ্জ আর চিনির মিশ্রণটাকে আমি বাইরে নিয়ে চলে এসেছি রোদে। এইভাবে একটা স্ট্রেনার দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি 3 থেকে 4 দিন ভালো করে শুকিয়ে নেব। তো ফাইনালি 3 থেকে 4 দিন পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন খুব ভালোভাবে কিন্তু একদম শুকিয়ে গেছে। আর যেহেতু আমি এখন শরবত রেডি করব, তার জন্য একটু চিনিও নিয়ে নিয়েছি। এইবার একটা বড় মিক্সার জার নিয়ে নিলাম, তার মধ্যে ড্রাই করে রাখা চিনি আর লেবুর মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটা পাউডার বানিয়ে নেব। আপনারা দেখুন আমি কিন্তু পাউডারটা রেডি করে নিয়েছি। আর এই পাউডারটা আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে বা একটা শিশির মধ্যে স্টোর করে রেখে দেবো। আপনারাও স্টোর করতে পারেন আর স্টোর করাও যায় এইভাবে। আপনারা দেখুন আমি কিন্তু অলরেডি এক জাগ শরবত বানিয়ে ফেলেছি। এবার এই শরবতটা আমি রেডি করলাম কি করে সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর তার পাশাপাশি কিন্তু আমি এই পাউডারটাকে স্টোরও করে নিয়েছি একটা এয়ারটাইট শিশির মধ্যে। তো শরবতটা বানানোর জন্য দুটো গ্লাস আমি নিয়ে নিয়েছি আর এই শরবতটাও সাইডে রেখে দিলাম। এবার দুটো গ্লাসের মধ্যে আমি 2 গ্লাস শরবতের জন্য ওই 1.5 চামচ করে আমি চিনি দিয়ে দিচ্ছি।
এইবার আমি যে পাউডারটা রেডি করেছিলাম অরেঞ্জ পাউডার, সেখান থেকে এবার দেখুন এটার মধ্যেও রেখে দিয়েছি, এই শিশিটার মধ্যে আমি স্টোর করেছি। এবার সেই অরেঞ্জ পাউডারটা আমি ওই 1.5 চামচ করে একটু দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, আমি এখানে 1.5 চামচ করে দিচ্ছি। তো দিয়ে দিলাম। এইবার আমি জল দিয়ে দিলাম। দেখুন এই কালারটা কিন্তু একদম ন্যাচারাল কালার, অর্থাৎ অরেঞ্জের একটা নিজস্ব কালার থাকে, সেই কালারটা কিন্তু এসেছে। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি। তো দেখুন ভালোভাবে এবার আমি মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে ঘরোয়া পদ্ধতিতে অরেঞ্জ পাউডার রেডি করে সেটা স্টোর করে এইভাবে বাড়িতে গেস্ট আসলে অরেঞ্জ শরবত সার্ভ করতে পারেন এই প্রচণ্ড গরমে চা কফির পরিবর্তে। তো শরবত কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি দুটো করে বরফের স্লাইস দিয়ে দিলাম। তো বন্ধুরা, হোমমেড অরেঞ্জ শরবত কিন্তু আমার রেডি। আপনারা বাড়িতে অবশ্যই এই শরবতটা ট্রাই করে দেখতে পারেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকব। আজকের রেসিপি অরেঞ্জ শরবত উইথ অরেঞ্জ পাউডার আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।